বাঁশের একটা বেহাল সাঁকো, আর দক্ষিণ চব্বিশ পরগনায় তৃণমূলের উন্নয়নের জনজোয়ার এখন সমার্থক কাকদ্বীপে। এই আওয়াজ উন্নয়নের। সরু একটা বাঁশের সাঁকো আর তার ওপর দিয়েই নিত্যদিন প্রাণ হাতে নিয়ে যাতায়াত এলাকার মানুষের। দুই পাশে দুই গ্রাম, বটতলা আর দুর্গানগর। নামেই নগর, আসলে নারায়ণপুর গ্রাম পঞ্চায়েতের একটা গ্রাম বই কিছু নয়। দুই পারে শ'দুই বা আড়াইশো পরিবারের বাস। ভোটের অঙ্কে অন্তত দুটি বুথের জনসংখ্যা। কিন্তু গত বিশ পঁচিশ বছর ধরে এই একই রকম বেহাল বাঁশের সাঁকোটি। নিত্যদিন এই সাঁকো পথ পেরিয়েই দুই গ্রামের মূল যোগাযোগ।
হবে হবে বলছে, এই সময় আসলে ফটক তুলে নিয়ে যায়, ভোটের সময় হলে ফটক তুলে নিয়ে যায়। ওরা হচ্ছে ভোট হয়ে যাবে বলছে, না হলে যে ভোট চলে গেলে আর হচ্ছে না। স্কুলে বাচ্চাদের নিয়ে যেতে অসুবিধা হয়, আসতে অসুবিধা হয়, আর বাচ্চারা পড়ে যায়। আমি এখানে এসেছি পঁয়ত্রিশ বছর, তার আগে থেকে এই পোল এই রকম অবস্থায় আমরা নদীতে ঝাঁপ দিচ্ছি, পড়ে যাচ্ছি, আবার উঠে সাঁতার কাটে বেরিয়ে যাচ্ছি। এই রকম ভাঙা অবস্থায় পোলটা।
এভাবেই প্রতিদিন বহু অসুবিধায় বেঁচে আছেন স্কুল কলেজ পড়ুয়া, প্রসূতি মা, রোগীর পরিবার। দুর্ঘটনা ঘটে নিয়ম করে, তখন একটু নড়াচড়া হয়, ওইটুকুই। ভোটের পর ভোট আসে যায়, গ্রাম পঞ্চায়েত থেকে লোকসভা, দু হাজার আট থেকে দু হাজার তেইশ প্রতিবারই তৃণমূলের নেতারা আসেন, প্রতিশ্রুতি দেন, কিন্তু নড়বড়ে বাঁশের সাঁকোটা আর পাকা হয় না।
আমাদের প্রসূতি মা এবং ধান বোঝা, বাজার হাট সমস্ত কিছু নিয়ে যেতে আমাদের খুবই অসুস্থ অসুবিধা হয়। আমরা তবুও অসুবিধার মাধ্যমে এই পরিস্থিতিতে মেনে নিয়ে যাতায়াত করি। হ্যাঁ, জানানো হয়েছে, অনেকবার জানানো হয়েছে, কিন্তু কেউ কোনো গুরুত্ব দেয়নি। এখন আমরা চাইছি পুলটা যাতে ভালো হয়, পাকার bridge একটা হয়, সেই আমাদের এলাকার মানুষ যাতে সুস্থভাবে যাতায়াত করতে পারে, শান্তিতে থাকতে পারে, সেই আশাই করছি আমরা।
নারায়ণপুর গ্রাম পঞ্চায়েতের নতুন প্রধান প্রিয়াঙ্কা দাস জানিয়েছেন, ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়ে বেহাল সাঁকো মেরামত করিয়ে দেবেন।
দেখুন, আমি তো এখন নতুন নতুন এসেছি। হ্যাঁ, ব্যাপারটা আমি শুনেছি, দেখেছি, উপর মহলে কথা বলেছি, দেখছি কী করা যায়। আগামী দিনে ওটা নিয়ে ভাবনা চিন্তা আছে, যাতে ভালোভাবে হয় ওটা, তার ই করে দেখছি আমি।
মেরামত নয়, পাকা করার দাবি। আর ঊর্ধ্বতন কর্তৃপক্ষ গত বিশ বাইশ বছর ধরে জানেন এই সাঁকোর হাল। আর বটতলা আর দুর্গানগরের বাসিন্দারা জানেন অন্য কথা। নতুন প্রধান একদিন পুরনো হবেন, তেলে জলে তোলাবাজিতে আরও চকচকে হবেন আগামী পাঁচ বছরে। আবার নতুন করে ভোট আসবে, নতুন প্রতিশ্রুতিও। বেহাল বাঁশের সাঁকো আর পাকা হবে না। তবে এ নিয়ে কটাক্ষ করতে ছাড়েনি বিজেপি।
বর্তমান পঞ্চায়েত ব্যবস্থা যিনি প্রধান সাহেবা আছেন, তো তিনি নতুন এসছেন, উনি বলেন যে আমি নতুন এসছি, আমি করে দেব, কিন্তু আমরা জানি যে পরিমাণে দুর্নীতিতে এই সরকার আবদ্ধ হয়ে আছে, এদের ক্ষেত্রে সাধারণ মানুষের কাজের থেকে এরা চুরিটাই বেশি করে বোঝে, চারিদিকে চুরি করতেই ব্যস্ত, চুরি ছাড়া এরা অন্য আর কিছুই জানে না। তো আমরা এটা নিয়ে আরও বৃহত্তর আন্দোলনে যাব। আমরা এরপরে এই দাবিতে সাধারণ মানুষকে সঙ্গে নিয়ে আমরা বিডিও কাছে দরবার করব, প্রয়োজনে বিডিও ঘেরাও করব।
আন্দোলন আগেও হয়েছে, ভবিষ্যতেও হবে। কিন্তু প্রশ্ন হলো, মানুষের ট্যাক্সের টাকায় চলা একটা রাজ্য সরকার, যারা নাকি উন্নয়নের জোয়ারে রাজ্যটাকে ভাসিয়ে দিয়েছে, শ্রী প্রকল্পের বিজ্ঞাপনে ছেয়ে ফেলেছে গ্রাম শহরের আনাচ কানাচ, সেখানে একটা বেহাল বাঁশের সাঁকো দু হাজার আট সাল থেকে পাকা করা যায় না? নাকি এই বাঁশের বেহাল সাঁকোটাই রাজ্যে তৃণমূল কংগ্রেসের উন্নয়নের প্রতীক? Madhyom bureau report.